ডক্টর ইউনুস সরকার যে বাংলাদেশকে বিপদের সম্মুখীন করতেছে, এই বিষয়টা আমি বললে অনেকেই বিশ্বাস করতেছে না, অনেকেই বলতেছে যে আমি বাটপারি করতেছি। একটা নমুনা আপনাদের সামনে পেশ করি এখন। সেটা হচ্ছে ডক্টর ইউনুস যখন ক্ষমতায় আসলো, এক মাসের ভিতরে প্রথম মাসেই পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে প্রবাসীদের দোহাই দিয়ে সে বলল কি যে পাসপোর্ট করতে গেলে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এটা আমার দৃষ্টিকোণ থেকে, আমার একটা ছোট্ট গবেষণা আপনাদের সামনে আমি পেশ করতেছি, আমার দৃষ্টিকোণ থেকে এটা কোনো ভালো কোনো বিষয় নাই যে পাসপোর্ট ভেরিফিকেশন করতে গেলে কোনো ভেরিফিকেশন লাগবে না। অবশ্যই পাসপোর্টের জন্য ভেরিফিকেশন জরুরি। কেন জরুরি? বর্তমানে রোহিঙ্গা ইস্যু, রোহিঙ্গাদের লক্ষ লক্ষ রোহিঙ্গা, চোদ্দ লাখের উপরে বর্তমানে রোহিঙ্গা আমাদের দেশে আছে। তাদের সৌদি আরবে যারা আছে তাদের এক লক্ষ রোহিঙ্গা, তারা কিন্তু অলরেডি পাসপোর্ট বাংলাদেশে তৈরি করে ফেলছে। আরও ডক্টর ইউনুস সরকার যে করিডোর দিয়ে দিচ্ছে মিয়ানমারের লোকজনকে, রোহিঙ্গাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, এই যে যত রকম পজিশন তৈরি করতেছে সব কিন্তু রোহিঙ্গাদের জন্য। রোহিঙ্গারা যাতে পুলিশ ভেরিফিকেশন ছাড়া যাতে পাসপোর্ট তৈরি করতে পারে, অপরাধী যাতে ভেরিফিকেশন ছাড়া যাতে পাসপোর্ট তৈরি করতে পারে, এই যে একটা সুযোগ ইউনুস সরকার করে দিচ্ছে, এটা আমার কাছে খুবই দুঃখজনক একটা বিষয় মনে হয়েছে। এজন্য বলতেছি যে এই একের পর এক বিভিন্ন ধরনের অসঙ্গতি বাংলাদেশে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে আপনার এই পাহাড়ি এলাকা চট্টগ্রামকে কেন্দ্র করে এই যে এই এলাকায় একের পর এক বিভিন্ন ধরনের খুন খারাপি হচ্ছে, এরা কিন্তু এই যে পাসপোর্টের ভেরিফিকেশন নাই, এখানে একটা বড় ধরনের একটা সুযোগ কিন্তু তারা খুঁজতেছে। তো আমি মনে করি যে এই পাসপোর্টের ভেরিফিকেশন উঠিয়ে দেওয়া, এইটা ডক্টর ইউনুস সাহেবের জন্য একটা বড় ধরনের একটা কিন্তু খারাপ আমি পদক্ষেপ বলে আমি এটা মনে করতেছি বর্তমানে। হ্যাঁ, কিছু মানুষের জন্য এটা সুবিধা হচ্ছে, কিন্তু এখানে ক্ষতির ভাবটাই কিন্তু সব থেকে বেশি রয়েছে। এই পাসপোর্ট ভেরিফিকেশন এটা কিন্তু খুবই দুর্নীতি এবং যত অপরাধী আছে বড় বড়, এই এদেরকে দেশ থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা সহযোগিতা কিন্তু সরকারের।